এই সম্পূর্ণ পুরোটা হচ্ছে আমাদের জায়গা। ওই যে না না পানি আছে হলো, এর জন্য আর কি এই যে আরেকটা ডাব ফেটে গেছে, এখন এটা আর কি খাইতে হবে। এই রে আরেকটা ফেটে গেছে। হুম,
আরে ইয়াটা ফেলা।
ডাবের পানি খেতে নাক দিয়ে মুখ দিয়ে সব দিক দিয়ে ঢুকতেছে। হে ধরতে তো আমার মাইক্রোফোন ভিজে গেছে। আসসালামু আলাইকুম ভিডিও পিপল, কি অবস্থা আপনাদের, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। এন্ড গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস অনেকদিন পরে গ্রামে আসছি, আর গ্রামে এসে গ্রামের ডাব গাছের পানি খেতে মন চাইতেছে, কারণ আমাদের লক্ষ্মীপুর জেলার ডাব গাছের ডাবের পানি অনেক মিষ্টি হয়ে থাকে। আর আমাদের জায়গায় বেশ কয়েকটা ডাবের গাছ আছে, আর ওই ডাব গাছগুলোতে অনেকগুলো ডাব ধরছে। তো ভাবলাম যেহেতু গ্রামে আসছি আমাদের জায়গাটা ঘুরে দেখাই, আর আমাদের গাছে বেশ কয়েকটা ডাব আছে, ওই ডাবগুলো আজকে আপনাদের পেরে দেখাবো। সো গাইস আমাদের জায়গায় চলে আসছি, এটা হচ্ছে আমাদের জায়গা। এই যে এই সম্পূর্ণ পুরোটা হচ্ছে আমাদের জায়গা। আমাদের জায়গা হচ্ছে বেশ কয়েকটা ডাবের গাছ আছে, ছয় সাতটার মতো হবে এই যে ডাবের গাছগুলো। আর ওই যে ডাব পাড়ার জন্য একজনকে আর কি উঠাই দিছি, হচ্ছে আমাদের কাছে ডাব পারতেছে, বেশ অনেকগুলো ডাব হইছে। এই আপনি ফাইটা যাবো না? ও নারকেল হয়ে গেছে। এখন যে আর কি ডাবগুলো পারতেছে এগুলো আর কি ডাব না, এগুলো হচ্ছে নারিকেল। তো আমরা যেদিন বাড়িতে আসছি ওই দিন হচ্ছে আব্বু চলে আসছে, আব্বুর একটা কাজে হুট করে আসা, আমি জানতাম না যে আব্বু আসবে। তো আব্বু যেহেতু আর কি আসছে, তো এর জন্য ভাবলাম যে আমাদের গাছের বেশ কয়েকটা ডাব হইছে, নারকেল হইছে, তো ওগুলো আর কি নিয়ে যাক। তো এর জন্য আর কি একটা পিচ্চিকে দিয়ে হচ্ছে ডাব পাড়িয়ে দিছি। পিচ্চিটা ছোট হচ্ছে, গাছে উঠছে।
তাহলে
ওই যে গাছ থেকে হচ্ছে বেশ কয়েকটা ডাব পারছে, ডাব নাকি হচ্ছে ভালো না। এই যে একটা হচ্ছে কাটছে, অবস্থা খুবই খারাপ। এই যে কি রে, এর থেকে আবার পানি বেরিয়েছে।
এটা বালা ছিল, আমি কইছি না বালা
হ্যাঁ, এটা মনে হয় বালা, দু একটা বালা দেন না।
কয়েকটা ডাব ভালো আছে আর কয়েকটা ভালো নাই।
লাউ আছে।
আর কি ভিতরে এত ছোট কে?
এটাই তো কথা, এটাই তো।
হ্যাঁ, এটা কি নারকেল হয়েছে না? এ ওগুলা কি এরকম অবস্থা নাকি?
হুম, কোনটা আমি বিডলন ছি ছি, এই লঙ্গিও কিন্তু না, নারকেল গেছে তো।
হ্যাঁ, আর সমস্যা নাই।
এরিয়ান দেখ চাই ওডিল
এই যে বেশ কয়েকটা আর কি পার হয়েছে।
ধরেন
মিষ্টি আছে তো?
ডাবের পানি এরকম মিষ্টি। কইছি না মেরে ভালো
তুমি যে ডাব গাছ তোমার ভয় করে না? কত বছর ধরে গাছ ওঠো? হ্যাঁ, সরম পাইতেছে নাকি? এই যে পিচ্ছিটা হচ্ছে ডাব গাছ উঠছিল, ও কিন্তু দেখতে অনেক পিচ্ছি, কিন্তু কথা বলতে
ধরেন, এটা এটা খোল, এটা খোল।
কি খুলবো আমি?
পারতেছে না, শরম লাগতেছে ওর।
এ আয় এটা খুল।
এই গাছের ডাবগুলো খুব একটা ভালো না। এই যে আর একটা ডাব কাটা হইতেছে, যায় না এটার ভিতরে কি অবস্থা। এটা আপনার কি ভালো করে? এগুলো কি নারকেল হয়ে গেছে না?
হ্যাঁ,
আমাদের গাছে অনেকগুলো ডাব আছে, কিন্তু ডাবগুলো ছোট ছোট, এখন হচ্ছে বড় হয় নাই। এটা মনে হয় নারকেল হয়েছে। সাবধানে হাত টাত কাটিস না।
হুম হুম ভালো আছে, ভালো আছে। পানি আছে?
ও পানি নেই,
পানি নাই? তের একদম মাঝখান থেকে কেটে
নারকেল এটা।
মাঝখান থেকে ইয়ে কর। এটা কি ছোট নাকি বড় রে?
হুম,
ছোট নাকি বড়?
বড় তো একটু হয়েছে নারকেল।
মানে সবগুলা নারকেলেরই অবস্থা, এই যে সবগুলা নারকেলেরই অবস্থা। এরকম কেন বুঝতেছি না, এরকম কি লেগা?
এটা হয় না, এটা দামি আগা আছে, মাথা নাই।
এটা কোনো কথা? সবগুলা নারকেলের অবস্থা খারাপ,
এই নারকেলের কোনো ইয়া নেই।
Loss project. আমাদের জায়গায় ডাবের গাছ হচ্ছে অনেকগুলো, কয়টা পড়ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা সম্ভবত। তো ডাব ধরছে হচ্ছে বেশ কয়েকটার ভিতরে। তো এদিকে হচ্ছে কয়েকটা ডাব গাছ, অনেকগুলো ডাব আছে, তো গুনলে গুনলে অনেকগুলো হবে, কিন্তু ডাবগুলো হচ্ছে ছোট ছোট, এখনো বড় হয় নাই। তো এখানে হচ্ছে এই গাছের কয়েকটা পারতাছে। এ এত ছোট পারা দরকার না, ছোট কি ভালো হইব?
এর পানি থাকবো বালা।
পানি, ও আচ্ছা, পানি ভালো থাকলে তাহলে এগুলো পারো। এই যে পারতেছে। আরে আরে এই খেরের ভিতরে ফালায়ও। হ্যাঁ রে, একটা ফাইটা গেছে।
ভাই মিষ্টি আছে বালা।
হ্যাঁ মিষ্টি আছে। এ খেরের ভিতরে ফালায়ও। এই যে পারতাছে, আর পারতে যে একটা ডাব ফাইটা গেছে, এটা হচ্ছে রিয়ান খাইতেছে।
হুম আচ্ছা,
এ আস্তে রে আস্তে রে, খেরের উপরে ফালাই কিন্তু, হ্যাঁ নাহলে ফাইটা যাইবো।
এটা পারবো না
এ বেটা ফাটবো না, তাও খেরের উপরে ফালাক, যদি ফাইটা যায়, ফাইটা গেলে তখন কি করবি
তা কষ্ট হলে নামে যা, সমস্যা নাই, কষ্ট হলে নামে যা।
তুই? কাজ ধরতে পারবি না? পারবি না কাজ ধরতে? ভাই সাবধানে কিন্তু। হ্যাঁ আরে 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 ফাটিস না। ও যাক দেখে, এই যে ডাবটা পড়ছে, দিদি এই যে এটা আর কি পানি হবে যতটুকু মনে হয়।
পারতে পারতে ভালো।
না না পানি আছে হলো। আমাদের জায়গার ভিতর হচ্ছে বেশ কয়েকটা ডাবের গাছ, কয়টা ডাবের গাছ আমি এখনো ঠিক মতো যাই না, তো আর কি আব্বু আসলে আমি জানতে পারবো। তো হচ্ছে ওই পাশের ডাব গাছ থেকে কয়টা ডাব পারতেছে, আর হচ্ছে এই পাশ থেকে হচ্ছে কয়েকটা পারছে। এই যে এখানে হচ্ছে চারটা, ওইখানে একটা, আবার হচ্ছে কয়েকটা ফাইটা গেছে। আর ওই পাশে হচ্ছে কয়েকটা ডাব পারছে, ওগুলো আর কি ডাব ছিল না, নারকেল, কিন্তু ওগুলো আর কি ভিতর ভালো না, নষ্ট হয়ে গেছে। তো আর কি এর জন্য এই পাশ থেকে আর কি কয়েকটা পারতেছে, দেখা যাক কয়টা হয়। এই যে গেছে ডাব পারতে যাচ্ছে, আরেকটা ডাব ফাইটা গেছে আর কি, ওই যে খেরে ফালানোর কথা ছিল, বাট খেরে ফালাইতে যে আর কি নিচে পড়ে যায়, এর জন্য আর কি এই যে আরেকটা ডাব ফাইটা গেছে। এখন এটা আর কি খাইতে হবে। আয় হায় রে, আরেকটা ফাইটা গেছে, কি রে?
না
হুম, পানি তো ভরপুর পানি রে।
পানি মিষ্টি আছে তো, পানি মিষ্টি আছে।
হ্যাঁ এ হে ফাইট, বহুত পানি বহুত। হ্যাঁ আমার হাত হচ্ছে একটা আছে, এটা আর কি ইয়া পড়ে গেছে, তো খাইতে গেলে ভিজা যাবো রে। মা গো মা, পানি দে ভরা। এটা খামু কেমনে রে?
এটা ফালা
হুম, এটা খামু কেমনে রে? মুখ টুক ভিজা দেখা।
এমনি খাইতে হবে। ফালা
আল্লাহ ফাটছে এটা? আই হে আল্লাহ, এটা যাতে না ফাটে।
গেছে গা।
ফাটছে? আহা, ভাগ কর ধর, বার কর ধর।
ওটা খাই কেমনে ধরুন?
লাভের তে লস বেশি। এই যে ডাব ফাইটে গেছে বহুত গুলা।
আরে তো তুই খেলা ধর, তোর এটা এখন তুই খেলা। এ তুই বানাইছ না এটা, তুই এটা ইয়ে কর ধর, এটা ইয়ে কর ধর, এটা খেলা, আরে ইয়াটা খেলা
ডাবের পানি খেতে নাক দিয়ে মুখ দিয়ে সব দিক দিয়ে ঢুকতেছে।
তো বেটা কি খাবি তুই? ধর
মা গো মা, নাক দিয়ে ঢুকছে রে ডাবের পানি।
ওই ইয়া এটা তো আছে।
ভালো মিষ্টি আছে। ল ল ল লই ল।
এটা
তো ডাব পারতে যাচ্ছে প্রায় চার পাঁচটার মতো আর কি ফাইটা গেছে। তো এই যে এটার ভিতর হচ্ছে অনেক পানি আছে, অনেক, কিন্তু আমি খাইতে পারতেছি না। খাইতে যা নাক দিয়ে হচ্ছে ডাবের পানি গেছে। একটা ডাব খেতে যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার হচ্ছে মাইক্রোফোন সহ আর কি ভিজা গেছে। এই যে মাইক্রোফোন, মাইক্রোফোন হচ্ছে ভিজা গেছে। ভাই ডাবের পানি কিন্তু অনেক, কেন শেষ হইতেছে না। হে ধর তো আমার মাইক্রোফোন ভিজা গেছে। হুম, যে মাইক্রোফোন ভিজা অবস্থা খারাপ দেখা যায়।
দশ টাকা খাবো। হ্যাঁ।
চল চল চল। গাইস একটা মজার কথা হলো, আমরা কিন্তু ঢাকা শহরে ডাব কিনে খাই দেড়শো টাকা, একশো ষাট টাকা, সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত। বাট আমাদের লক্ষ্মীপুর জেলায় কিন্তু ডাবের দাম খুবই কম। আমরা হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা দেয় কিন্তু এখানে ডাব পাওয়া যায়। আর এখানে কিন্তু ডাবের পানি অনেক মিষ্টি হয়ে থাকে। সচরাচর ঢাকায় কিন্তু ওরকম ডাবের পানি মিষ্টি হয়ে থাকে না, কিন্তু দাম অনেকটা বেশি। ডাব পার হয়েছিল বেশ অনেকগুলা, এই যেগুলো হচ্ছে ছোট ছোট, আর মাত্র হচ্ছে এইসব রাখতে যে একটা ফাটাই ফেলছে। আর এখানে হচ্ছে যে অল্প একটা পাড়া হয়েছিল অনেকগুলা, কিন্তু বেশিরভাগ হচ্ছে ফালাইতে যায় অথবা রাখতে যায় আর কি ফাইটে গেছে। এর জন্য আর কি এখন মাত্র ডাব রয়েছে হচ্ছে চার পাঁচটা মতো আর কি।